জলপাই তেল, Olive Oil, স্বাদ আর স্বাস্থ্য একসাথে। আপনি কি জানেন জলপাই তেল শুধুমাত্র রান্নার জন্য নয়, আপনার স্বাস্থ্যের জন্য একটি শক্তিশালী উপাদান? হয়তো ভাবছেন কিভাবে একটি সাধারণ তেল এত উপকারী হতে পারে। আসলে জলপাই তেল তার Omega-3 fatty acid, vitamin E এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ গুণাগুণের জন্য ব্যাপক পরিচিত। এই তেল হৃদরোগ প্রতিরোধ, রক্তচাপ নিয়ন্ত্রণ এবং ত্বক ও চুলের জন্য অত্যন্ত উপকারী। বিশেষত তুরস্কের জলপাই তেল বিশ্বব্যাপী তার উৎকৃষ্ট মানের জন্য সমাদৃত। এটি প্রাকৃতিকভাবে প্রস্তুত করা হয় এবং কোনো কেমিক্যাল বা প্রক্রিয়াজাত ছাড়া সরাসরি তৈরি হয়, যা এটিকে স্বাস্থ্যকর এবং টেকসই করে তোলে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং পুষ্টি উপাদান আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। Mediterranean Diet এ জলপাই তেল একটি অপরিহার্য উপাদান। এটি সালাদ, পাস্তা, স্যুপ বা অন্যান্য রান্নায় ব্যবহার করা হয়, যা খাবারের স্বাদে নতুন মাত্রা যোগ করে। তবে শুধুমাত্র রান্নায় নয়, ত্বক বা চুলের যত্নেও এটি একটি আদর্শ উপাদান। আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বললে এই তেল প্রতিদিনের খাবারে যোগ করলে তা স্বাস্থ্যের জন্য উপকারী এবং ত্বক ও চুলেরও উন্নতি ঘটে। সব মিলিয়ে জলপাই তেল একটি সুস্থ জীবনযাত্রার জন্য অপরিহার্য একটি উপাদান, যা শুধু সুস্বাদু নয়, বরং আমাদের শরীরের জন্যও অত্যন্ত প্রয়োজনীয়।